আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Engineering Technology BD থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো বিল্ডিং সংক্রান্ত বিষয়, যেটা নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিং মালিকদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ভিডিওটার জন্য আপনারা অনেক আকাঙ্ক্ষিতভাবে আমাকে অনেকেই ফোন করে থাকেন বা বলে থাকেন, স্যার আমাদের একটা ভিডিও দেখান বিল্ডিংয়ের ছাদের, যে প্রথম থেকে লাস্ট পর্যন্ত অর্থাৎ A to Z কাজের ভিডিও। সেই ভিডিওটা আজকে আপনাদের রিকোয়েস্টে করছি। সেটা হলো এই বিল্ডিংটাতে যদিও আমরা একটা কোটা আপনাদের দেখাতে পারছি না, সেটা হলো উপরে যে প্যারাপেট ওয়ালটা আছে, প্যারাপেট ওয়ালের পাশে দেখেন একটু আপনার ফাঁকা আছে চার ইঞ্চি, এইখানে যে জলছাদটা ছিল সেই জলছাদটা উঠানোর ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না বলে দুঃখিত। এবং পরবর্তীতে আমি আপনাদের চেষ্টা করব ওটা সহ টোটাল ভিডিওটা আপনাদের মাঝে দেখানোর জন্য। তো আমি আজকের যে টপিক সেটা হলো আধুনিক প্রযুক্তিতে জলছাদের বিকল্প বা টাইলসের বিকল্প ওজনবিহীন water damp heat proofing solution, যেটা একের মধ্যে তিন, কম খরচে পাবেন। যেটা এটা আমরা প্রথমত কাজ করি কিভাবে সেটা আপনাদের বলি। সেটা হলো কি কি দ্বারা কেমিক্যাল, এটা হলো টোটালি কেমিক্যাল, যেটা অ্যাক্রোলিক রাবার, এই রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে আমরা নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংগুলোতে, নতুন বিল্ডিংগুলোতে নয়টা লেয়ার, পুরাতন বিল্ডিংগুলো যে সমস্ত বিল্ডিংগুলোর অতিরিক্ত ফাটল, অর্থাৎ বিল্ডিংয়ের ভিতরে বসবাসের অনুপযোগী, সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদে আমরা সাধারণত এই ধরনের কাজগুলো করে থাকি। সেটা হলো বারোটা লেয়ার, বারো লেয়ার প্লাস আমাদের এই কাজগুলো থাকে। তো সেখান থেকে ইম্পর্ট্যান্ট কিছু লেয়ারগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা অত্যন্ত ধৈর্যসহ আপনাদের ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং ধৈর্য কামনা করছি। আর আরেকটি কথা বলি, সেটা হলো আপনারা যারা এই বিল্ডিং সংক্রান্ত বিষয়গুলো জানতে চান বা কিভাবে জলছাদ করলে বিল্ডিং টেকসই থাকবে, দীর্ঘমেয়াদী হবে, ছাদে পানি পড়বে না, ছাদে ফাটল আসবে না, ছাদের রুম ছাদ বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রং করলে রং নষ্ট হবে না, আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, এবং ছাদের উপরে খেলাধুলা চলাফেরা ছোটোর থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই হাঁটা চলাফেরা করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে। এই ভিডিওটার মধ্যে আপনার সব কিছু পাবেন। সেটা হলো দেখছেন আপনারা যে প্রথমত জলছাদটা উঠানো হয়েছে, দ্বিতীয়ত জলছাদটা উঠিয়ে করানো হয়েছে এই জন্য যে যদি জলছাদের উপর দিয়েই আমাদের এই কাজটা করা হয় তাহলে মূল ছাদে আমাদের কাজটা পৌঁছাবে না। মূল ছাদে যতক্ষণ পর্যন্ত কাজ না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত আপনার এই কাজ টেকসই হবে না। আর যেহেতু ইঞ্জিনিয়ারিং টেকনোলজি একটি কোম্পানি, Engineering Technology BD, এটা বাংলাদেশে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে এবং এখন আপনাদের দোয়ায় বর্তমানে সাতচল্লিশটা টিম কাজ করছে। আর তার এই ধারাবাহিকতায় আজ দীর্ঘ এক মাসের বেশি, এক মাস প্লাস হবে, যেটা নোয়াখালী মাইজদিতে বিআরডিবি ভবনের ভবনগুলাতে staff quarter one, staff two, আপনার অডিটোরিয়াম প্লাস একাডেমিক ভবন, এর ছাদ, এর ছাদের hundred percent water damp heat proofing treatment করা হচ্ছে। সেটা হচ্ছে আপনি দেখবেন, এটা দিয়ে আমরা প্রথমত হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফিং করি। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফিং করার আগে আমরা এটাকে গ্রাইন্ডিং করে নিয়েছি। গ্রাইন্ডিং করার পরে আমরা ওয়াটারপ্রুফিং করেছি। ওয়াটারপ্রুফিং ওয়াটারপ্রুফিং করার পরে ক্র্যাক রিপেয়ারিং করেছি। ক্র্যাক রিপেয়ারিং করার পরে আবার ওয়াটারপ্রুফিং করছি। আবার ওয়াটারপ্রুফিং করার উদ্দেশ্য হলো, এটা যেহেতু রাবার, এটা পর্যায়ক্রমে ওভার কনফিডেন্স আনার জন্য আমরা ডাবল ওয়াটারপ্রুফিং করেছি। ক্র্যাক রিপেয়ারিং করার পরেও ওয়াটারপ্রুফিংটা যখন আপনি করবেন তখন প্রথমত বিষয় হলে ওয়াটারপ্রুফিংটা করার পরে আপনি যদি বিল্ডিংয়ের ছাদে পানি বাদায় দিয়ে থাকেন তাহলে এক ফোঁটা পানিও দশ বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদে চুপ করবে না। বিল্ডিংয়ের ছাদে যদি দশ বছরের মধ্যে পানি এই দুই কোট দেওয়ার পরেই চুপ না করে তাহলে কি আপনি ধরে নিতে পারবেন যে এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে আর কখনো পানি চুপ করবে না বা পানি পড়বে না? এরপরেও আমরা এটাকে পর্যায়ক্রমে বারোটা লেয়ার পর্যন্তই পুরাতন বিল্ডিংগুলার কাজ করে থাকি। এটা অত্যন্ত আস্থাশীল আস্থাশীল কোম্পানি Engineering Technology BD, যে যারা এই সুদক্ষ টেকনিশিয়ান সারা বাংলাদেশেই সার্ভিস দিয়ে আসছে। আর আমাদের কাজ যেসব জায়গাতে করা হয় আপনারা ওখানে খোঁজ দিলে জানতে পারবেন আমাদের কাজ হান্ড্রেড পারসেন্ট সলিউশন। এখানে আপনাদের আরেকটি জিনিস জানা রাখি, সেটা হলো ওয়াটারপ্রুফিংটা। ওয়াটারপ্রুফিংটা একটা বিল্ডিংয়ের, যদি বলি যে কোটি টাকার বিল্ডিং, আপনার হাউজিং, অ্যাপার্টমেন্ট, গার্মেন্টস, টেক্সটাইল, মসজিদ, মন্দির, মাদ্রাসা বা স্কুল, কলেজ, সমস্ত কিছুর ছাদেই যদি আপনি এই ওয়াটারপ্রুফিং করে নেন, ওয়াটারপ্রুফিংটা ওয়াটারপ্রুফিং, ড্যামপ্রুফিং এবং হিটপ্রুফিং, এখন যে কেমিক্যালটা দেওয়া হচ্ছে এই কেমিক্যালটা হলো damp proofing chemical. Waterproofing করার পরে আমরা ড্যামপ্রুফিং সহ এবং ওয়াটার স্লোপিংটা আসতেছে। এটা আসতেছে ওয়াটার স্লোপিং। ওয়াটার স্লোপিংটা হলো বিল্ডিংয়ের ছাদের উপরে যেন পানি বেঁধে না থাকে এবং নিচের ওয়াটার প্রুফিংকে যেন প্রোটেকশান থাকে, হান্ড্রেড পারসেন্ট সেফটি থাকে, ওটার উপরে যেন কোনো আঘাত না লাগে, ওটা যেন টেকসই থাকে, ওটা যেন নষ্ট না হয়। কারণ ওটা যেন নষ্ট না হয় তার জন্য আমরা এটাকে প্রোটেকশান দিচ্ছি। এটা কিন্তু রাবার। আপনাদের প্রথমেই জানাই রাখি যে এটা খুব ওজনবিহীন। আপনার তিন হাজার স্কোয়ার ফিটের ছাদে সর্বোচ্চ দশ থেকে বিশ মণ ওজন হবে। তিন হাজার স্কোয়ার ফিটের ছাদে সর্বোচ্চ দশ থেকে বিশ মণ ওজন হবে, যা একটা বিল্ডিংয়ের ছাদের জন্য কিছুই না। সেই বিশ মণ কেমিক্যাল দ্বারাই তিন হাজার স্কোয়ার ফিটের ছাদের আপনি ট্রিটমেন্ট পাচ্ছেন hundred percent waterproofing, ড্যামপ্রুফিং এবং হিটপ্রুফিং সলিউশন, যেটার জন্য আমরা সরাসরিভাবে, পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে আমরা এটার ভুক্তভোগী। যেমন ওয়াটারপ্রুফিংটা হলো যে সমস্ত পুরাতন বিল্ডিংগুলো আছে বা নতুন বিল্ডিংগুলো, অনেক বিল্ডিংয়ে আছে দেখবেন ঢালাই করার পরে আপনার বিল্ডিংয়ের ছাদে যখন পানি দিচ্ছেন ওই পানিটা আপনার ছাদে না আটকে পানিটা নিচে পড়ে যাচ্ছে। এর সেই বিল্ডিংয়ের কাজেও আপনার এই ওয়াটারপ্রুফিং লাগবে। ওয়াটারপ্রুফিংটা যখন আপনি করে নেবেন তখন আপনার বিল্ডিংয়ে পানি পড়া থেকে মুক্ত হবে, রডে মরিচা পড়া থেকে মুক্ত হবে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়া থেকে মুক্ত হবে, আপনার ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকা থেকে মুক্ত হবে, ওয়াল ড্যামেজ হওয়া থেকে মুক্ত হবে, বা আপনার রুম ছাদের বা ওয়ালের প্লাস্টার রং যদি আপনি করেন, এই রংটা যদি বিশ বছর যায়, বিশ বছরের গ্যারান্টি থাকে, সেই বিশ বছরই যাবে উইদাউট ড্যাম ছাড়া। এরপরে আসেন ড্যামপ্রুফিং। ওয়াটারপ্রুফিংটা যখন আপনি নিয়মিতভাবে ঠিকঠাকভাবে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফিং করলেন, এখানে আপনার ড্যামপ্রুফিং কেমিক্যাল পরবর্তীতে মিশ থাকবে, তাহলে পানিটা যে জায়গায় না ঢুকবে সেখানে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়ালে কোথাও ড্যামেজ হবে না। ড্যামেজ যখন হচ্ছে না তখন এইবার আসেন আপনি hundred percent waterproofing, heat proofing এবং ড্যামপ্রুফিং সলিউশন। যেটা ড্যাম প্রুফিংয়ের ক্ষেত্রে ড্যাম প্রুফিংয়ের ক্ষেত্রে আমরা এটাকে আমরা রিকভারি করে দিলাম। এবং এইবার আসেন হিটপ্রুফিং সলিউশন। অনেকেই আমরা ছাদের উপরে টাইলস করে হিটপ্রুফিং করার চেষ্টা করি, বা ছাদের উপরে গার্ডেন করি, ছাদ বাগান করে হিটপ্রুফিং করার চেষ্টা করি, আপনার ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করে হিটপ্রুফিং করার চেষ্টা করি, বা চুন সুরকি দিয়ে তিন থেকে চার ইঞ্চি আপনার ঢালাই করেও হিটপ্রুফিং করার চেষ্টা করি। আপনাদের একটা কথা জানা রাখি, এই সবগুলো কাজের একটা কাজও কি আপনার টাইলসের উপরে সূর্যের আলোটা যখন পড়ে, টাইলস গরম হলে ছাদ গরম হবে, চুন সুরকি দিয়ে যখন আপনি জলছাদ করলেন, তখন চুন সুরকি যখন গরম হচ্ছে তখন ছাদ গরম হচ্ছে। সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন ঢালাই দিচ্ছেন তখন সিমেন্ট বালি খোয়ার ঢালাইটাও তো গরম হচ্ছে, গরম হলেও তো ছাদ গরম হচ্ছে। তাহলে আপনার হিট প্রুফিং কোথায় হচ্ছে? হিট প্রুফিংটা এখন আসেন, আমরা যেটা কাজ করতেছি আধুনিক প্রযুক্তিতে অ্যাক্রিলিক জাতীয় কোটিং দিয়ে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার ড্যাম এবং হিটপ্রুফিং সলিউশন, যেটা জল ছাদের বিকল্প, ওজনবিহীন ওজনবিহীন আমরা সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে থাকি। সেই ধারাবাহিকতায় আপনি এখন দেখেন যে আপনার হিট প্রুফিং সলিউশনটা আপনার এটা হিটপ্রুফিং সলিউশনটা যখন আসলো, সূর্যের আলোটা যখন এই ফাইনাল কোটটা যখন পড়ছে, সূর্যের আলোটা যখন আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পড়বে, আলোটাকে ব্যাক করাই দিবে, অর্থাৎ হিটটাকে রিফ্লেক্ট করা দিবে। রিফ্লেক্ট করে দেওয়া অর্থাৎ আপনি মনে করেন রৌদ্রের সামনে, সূর্যের আলোর সামনে আপনি আয়না ধরলেন, আয়নাটা যখন সূর্যের আলোর সামনে ধরলেন, সূর্যের আলোটা যখন আয়নার উপরে পড়বে তখন এই আলোটাকে হিটটা, সূর্যের আলোটাকে কি ব্যাক করাই দিবে নাকি আয়নার ওখানেই ধরে থাকবে? নিশ্চয়ই ব্যাক করে দিবে। এই ব্যাক করে দেওয়ার কারণে আয়নার পিছনে গরম হবে না। ঠিক তেমনি আমাদের এখানে যে বিষয়টা করা হয়েছে, এটা আপনার অ্যাক্রোলিক জাতীয় কোটিং, যেটা হিট প্রুফিং সলিউশন, এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিংও হবে, হিট প্রুফিংও হবে, ড্যাম প্রুফিংও হবে। সূর্যের আলোটা যখনই ছাদের উপরে পড়বে, সেই সূর্যের আলোকে ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হবে না, ওয়াল গরম হবে না, ফলে এইট্টি ফাইভ পারসেন্ট আপনি হিট প্রুফিং সমাধান পাবেন। আর ফিফটিন পারসেন্ট যে তাপমাত্রা থাকবে, যেটা বাতাসের সঙ্গে বাতাসের সঙ্গে আসে, যেটা জানালা দিয়ে, ওয়াল দিয়ে বিভিন্নভাবে এই তাপমাত্রাগুলা বিভিন্নভাবে আপনার ভিতরে আসে, রুমের মধ্যে আসে, ওই তাপমাত্রাটা আমরা কোনোভাবে রিকভারি করতে পারবো না। সেক্ষেত্রে আপনি যদি জানালাতে ভালোভাবে প্রোটেকশন দিয়ে রাখেন তাহলে ওই গরমটা থেকে রক্ষা পাবেন, ওয়ালে যদি ভালোভাবে প্রোটেকশন দিয়ে রাখেন তাহলে ওই গরমটা থেকে রক্ষা পাবেন। তাহলে আপনার বহুতল বিশিষ্ট ভবনেও যদি থাকেন, তিনতলা বিল্ডিংয়ে যদি থাকেন, টপ ফ্লোরে যদি আপনি ছাদে যদি ওয়াটার ড্যাম হিট প্রুফিং এই অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে আধুনিক প্রযুক্তিতে যদি জলছাদের বিকল্প করে নেন, তাহলে আপনি দুতলাতে যে তাপমাত্রা পাবেন তিনতলাতেও সেই সেম তাপমাত্রা থাকবেন, হয়তো আঠারো বিশ বা উনিশ বিশ ডিস্টেন্স থাকবে, যেটা সহনীয়। আপনার এটাতে রুমের মধ্যে যদি ছোট বাচ্চা থাকে, অতিরিক্ত গরমের কারণে, ভ্যাবসা গরমের কারণে, গন্ধের কারণে ওদের শ্বাসকষ্টজনিত রোগ হয়। বয়স্ক বৃদ্ধ বাবা মা থাকলে আপনার ভ্যাবসা গন্ধ এর কারণে, আপনার অতিরিক্ত গরমের কারণে, অ্যাজমাজনিত কারণে অ্যাজমার সমস্যা হতে পারে। সকল কিছুর সমাধান আপনার Engineering Technology BD তে আছে। তাই আপনারা সময় নষ্ট না করে টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। Engineering technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরিশেষে আমি আবারও আপনাদের সার্বিক সুস্থতা মঙ্গল কামনা করে বিল্ডিং সংক্রান্ত বিষয়গুলো সুন্দরভাবে পর্যালোচনা করে, পর্যবেক্ষণ করে, আলোচনা সমালোচনা করে তারপরে আপনারা ছাদের উপরে জলছাদ করবেন, টাইলস করবেন, বা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করবেন, না অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে water damp heat proofing solution যেটা জলছাদের বিকল্প করবেন, সেটার সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত আপনার, বিল্ডিং আপনার, দায়িত্ব আমাদের আপনার বিল্ডিংয়ের সুরক্ষা দেওয়া এবং বিল্ডিং টেকসই বা দীর্ঘমেয়াদী করে রাখার দায়িত্ব আমাদের। তো ধন্যবাদ আপনাদের, আবারও দেখা হবে পরবর্তী কোনো বিল্ডিংয়ের ছাদে ভিডিওতে। আসসালামু আলাইকুম।